কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের Happy Future Foundation উদ্যোগে অত্যন্ত সুন্দর একটা প্লেসে আমরা ইফতারের ইফতার এবং প্রথম মিটিং এর আয়োজন করেছি, গেট টুগেদার প্লাস মিটিং এর আয়োজন করেছি। আমাদের Happy Future Foundation সব সদস্যরা ইতিমধ্যে চলে আসতেছে একে একে করে। অনেক সুন্দর একটা জায়গা সিলেক্ট করেছি আমরা। এখানে আমরা ইফতার পার্টি প্লাস মিটিং, উদ্বোধনী মিটিং হবে ইনশাল্লাহ। সবাই আমাদের অনেক সুন্দর প্লেসটা উপভোগ করবেন এবং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। ধন্যবাদ সকলকে, এনজয় করুন।
ওই যে আকাশটা সুন্দর, তোমার জায়গাটা তোমার জায়গাটা সুন্দর, এই প্লেস জায়গাটা অনেক সুন্দর, পুকুরটা অনেক সুন্দর, মাছ নেই।
নাইস প্লেস। তুমি কি করছো? ভিডিও করছো?
ও এরপরে গিয়ে তো নষ্ট হয়েছে তো।
ভিডিও করো।
আয়ের রাস্তা আজকে ছাত্র ভালো ছাত্রের মতো আয়ের ছাত্র হয়ে গেছে।
ঠিকঠাক তো বইলে পার্ট বাই পার্ট সুন্দর সুন্দর করে দাও ব্লগটা এবার। সবাই ভালো বাবুর একটা
অত্যন্ত চমৎকার একটি জায়গা আমরা সিলেক্ট করেছি, অনেক সুন্দর একটা ফার্ম হাউস। অবশ্যই দাদা। রে ইমরান, কি অবস্থা জামাই? ইয়াল্লা হাবিবি, এই অনেক ব্যস্ত। কি অবস্থা বন্ধু সাদ্দাম? এক মহব্বত।
করা করা আগুন আগুন রসমালাই। এই ল, what place. কি অবস্থা? Fresh water.
Fresh water, fresh water.
দুই ভাই খুব ভালো কাজ করতেছে, তোমরা তো কাজের ছেলে বোঝা যাইতেছে, বুঝছো? সমস্যা নাই, বেতন বেতন বাড়াই দেবো না। ভাই আয় পুরো টাওয়ারটি চালাই দেন তো একটু।
আস্তে করে
জসিম কি অবস্থা? অন্ধকার স্যার।
না বললে আমার জরায়ন।
এবারে আমার ছবিটি দেলা।
না দেন আমার এটা আমার।
এই ল পুরা দি মধু। ঠিক আছে ঠিক এমনে মধু মধু।
মধু মধু কি অবস্থা? ধীরে ধীরে মধু মধু।
এই কিরে, এই কিরে, এই ল।